ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Gavifil। এই Gavifil মেডিসিনটি মূলত যাদের অতিরিক্ত অ্যাসিডিটি অথবা বুক জ্বালা পড়া অথবা গ্যাস্ট্রিকের সমস্যা এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে শুরু করে দেখা গেছে আলসারের দিকে চলে গিয়েছে, এটি তাদের জন্য খুবই ভালো একটি কাজ করে থাকে। তা আমাদের আলোচনায় আজকে থাকবে এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি এবং এটি কী কী উপাদান দ্বারা প্রস্তুত করে থাকে এবং কী কী সমস্যায় এটি গ্রহণ করা যাবে এবং এটি গ্রহণের নিয়ম এবং এটি সাইড এফেক্ট ও গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে এটি গ্রহণের নিয়ম সম্পর্কে A to Z এবং এর দাম সম্পর্কে থাকবে। তার কারণে আপনাদের নিকট রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই Gavifil ওষুধটির জেনেরিক নেম হচ্ছে, এটি কিন্তু তিনটি উপাদান দ্বারা গঠিত। প্রথমটি হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট, দ্বিতীয়টি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, তৃতীয়টি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এই তিনটি উপাদানের মাধ্যমে এই Gavifil ওষুধটি বাজারজাত করে থাকে, অর্থাৎ তৈরি করে থাকে কোম্পানি। এই মেডিসিনটি মূলত বাজারজাত করে থাকে ইউরোফার্মা লিমিটেড। আর এই মেডিসিনটি মূলত কী কী কাজ করে থাকে তা সম্পর্কে জেনে নেওয়া যাক। এটি হলো অ্যান্টাসিড এবং পাকস্থলী অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে এবং ব্যথা ও অস্বস্তি দূর করে। অর্থাৎ যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা হয়, যখন দেখা গেছে ট্যাবলেট খাওয়ার পরও কাজ হচ্ছে না, তখন এই মেডিসিনটি দিয়ে থাকে। অর্থাৎ অতিরিক্ত অ্যাসিডিটি হলে কিন্তু এই মেডিসিনটি ভালো কাজ করে থাকে। পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষান্তর তৈরি করে, বুক জ্বালা পড়া প্রশমিত করে। অর্থাৎ যাদের অতিরিক্ত বুক জ্বালা পড়া করে এবং অস্বস্তি লাগে, খাওয়ার পরে দেখা গেছে হজম হতে সময় লাগে এবং যে কোনো কিছু খেলে দেখা গেছে গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি হয়ে যায়, এটি তাদের জন্য খুবই ভালো কাজ করে। এটি গ্যাস্ট্রিক রিফ্লাক্স করে, হার্ট বার্ন করে। গ্যাস্ট্রিক রিফ্লাক্স বলতে বোঝায় দেখা গেছে আপনার গ্যাস অতিরিক্ত যখন হয়ে যায় তখন গ্যাসকে দ্রুত বার্ন করতে এটি সাহায্য করে। তো এই মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের ক্ষেত্রে 2 চামচ করে দৈনিক 3 বার ভরা পেটে সেবন করতে হবে। আর এই মেডিসিনটি কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা ইত্যাদি দেখা দিতে পারে। এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গ্রহণ করা যাবে। অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে, না হলে কিছু সমস্যা দেখা দিতে পারে। কারণ ডাক্তারে ভালো বুঝবে যে রোগীর অবস্থান বুঝে দেখা গেছে এই ওষুধটি গ্রহণের নিয়ম চেঞ্জ করে দিতে পারে। তার কারণে যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। আর এই Gavifil ওষুধটি কিন্তু দেখা গেছে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক থেকে আলসারের দিকে চলে গেছে তারাও এটি সেবন করতে পারবেন। আবারও বলে দিচ্ছি যে এই ওষুধটি গ্রহণের নিয়ম হচ্ছে 2 চামচ করে দৈনিক 3 বেলা ভরা পেটে সেবন করতে হবে। তো Gavifil syrup সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।